আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা তুলে ধরব হাঁস ও মুরগির ক্ষেত্রে 600 ক্যাপাসিটির 100% অটোমেটিক ইনকিউবেটর, 400 সেটার ও 200 হ্যাচার। হাঁস ও মুরগির ক্ষেত্রে আপনারা পর্যায়ক্রমে 200 করে ডিম দিতে পারবেন। মুরগির ডিম হলে 9 দিন পর পর 200 করে দিবেন, হাঁসের ডিম হলে 10 থেকে 12 দিন পর পর 200 করে ডিম বসাতে পারবেন। এটার দাম 18,000 টাকা। কুরিয়ার সার্ভিসে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে 1000 থেকে 1200 টাকার মতো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবেন। আমরা ভিতরের অংশটা দেখব। এটা কন্ট্রোলার হিসেবে XM18 controller এবং বডিটা মেলামাইন বোর্ডের। এটা সামনের অংশ, আমরা ভিতরের অংশটা দেখি। এটা ভিতরের অংশ, 100% অটোমেটিক ইনকিউবেটর, 600 ক্যাপাসিটি। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিস এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করি। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।